নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেল খেতে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই আছে পছন্দ করে না। তবে বেলের শরবত তোমরা অনেক রকমভাবে খেয়েছো, আজকে একটু অন্যরকম উপায়ে আমরা শেয়ার করব বেলের শরবত। এটা গাছেরই বেল, সেই একটা বেল দিয়ে তোমাদের এক গ্লাস শরবত বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। বেলের শরবত তৈরি করার জন্য এখানে একটা বেল নিয়েছি। বেলটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে ওপরের খোসাটাকে ফেলে দিয়েছি আর এই রকম একটা সাইজের বেল নিয়েছি। এখন আমরা চলে যাব বেলের শরবতটাকে তৈরি করে নেওয়ার জন্য। দেখো, এদিকে বেলটাকে একটা বোলের মধ্যে রাখার পর কিছুটা পরিমাণে জল এইভাবে ওপর থেকে দিয়ে দিল। এখানে তোমরা দেখতেই পেলে একটা গ্লাসের অর্ধেক পরিমাণে জল বেলের মধ্যে দিয়ে তারপর ঠিক এইভাবে খুব ভালো করে চটকে নিচ্ছে দিদি। আর এইভাবে কিন্তু ভালো করে চটকে চটকে নিতে হবে বেলটাকে জলের মধ্যে। এইভাবে বেলের কাতটাকে বার করে নিল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে দু টেবিল চামচ চিনি। আচ্ছা, চিনির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবে, বাড়িয়ে বা কমিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ গ্লাস দুধ। তোমরা চাইলে এখানে বেলের শরবতটাকে পুরোটাই জল দিয়েও বানিয়ে নিতে পারো, তবে আমরা এখানে দুধ আর জলের মিশ্রণ দিয়েই তৈরি করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, দুধটা কিন্তু এখানে কাঁচা নেই, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে একটা স্পুনের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। তোমরা চাইলে আগেই কিন্তু বেলের বীজগুলিকে ফেলে নিতে পারো, তবে আমরা বেলের থেকে কাঠটা বার করে নিয়ে তারপর এই রকম একটা স্ট্রেনারে ভালো করে ছেঁকে নিচ্ছি। অপ্রয়োজনীয় অংশগুলি সেগুলি কিন্তু আমরা ফেলে দিতে পারবো। তো এখন একটা স্পুন দিয়ে এইভাবে দেখো বেলটাকে ছেঁকে নিচ্ছে। এই হাঁসফাঁস করা গরমে এই ধরনের একটা বেলের শরবত হলে আর কোনো কিছুই দরকার হবে না। আমরা এখানে একটা বেলের জন্য দু টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি। এখানে তোমরা চাইলে গুড়েরও ব্যবহার করতে পারো বা লাল বাতাসাও দিতে পারো। সব বেল আবার সমান মিষ্টি হয় না, কোনো বেল আবার খুব মিষ্টি হয়, আবার কোনো বেল আছে দেখবে অল্প মিষ্টি হয়। তো আমাদের এখানে বেলটা কিন্তু ভালোই মিষ্টি আছে, তাই এখানে টু টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে বেলের কাঠটাকে বার করে নিচ্ছি। আমি যেভাবে বেলের শরবতটা বানালাম এভাবেও তোমরা বানাতে পারো। এছাড়া এই বেলের শরবতটাকে আরও বেশি সুস্বাদু করে তোলার জন্য সামান্য পরিমাণে বিট নুনও ব্যবহার করতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে বেলের শরবত তৈরিতে বেশি জল দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমার এখানে একটা বেল থেকে এক গ্লাস হয়েছে, আরও একটা গ্লাসের কিছুটা পরিমাণে হয়েছে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটি শেয়ার এবং লাইক করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।